Hi dear students, তোমাদের সকলকেই বাংলার স্কুলে welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞানের আট নম্বর অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে ভারতীয় পার্লামেন্টের আইন পাসের পদ্ধতি। এর থেকেও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে তোমাদের ভারতীয় পার্লামেন্টের গঠন ও কার্য পদ্ধতি। যদিও এই নোটটা আমার এখন লেখা হয়নি এবং আমার একটু কাজ পড়ে গেছে, সুতরাং লিখতে পারবো কিনা জানি না। তোমরা যেখান থেকে হোক ওই নোটটা আগে মুখস্থ করো, দেন এটা মুখস্থ করবে। ওকে, যেহেতু আমার এটা লেখা রয়েছে বলে আমি তোমাদের এটা সেন্ড করছি। দেখো, ভারতীয় পার্লামেন্ট আইন কোথায় তৈরি হয় আমরা জানি। ভারতীয় আমাদের যে আইনগুলো তৈরি হয় সেটা ভারতীয় পার্লামেন্টে তৈরি হয়, আর মোট সাতটি পর্যায়ে তৈরি হয়। হ্যাঁ, তাহলে সাতটি পর্যায়, প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, এইভাবে সাতটি পর্যায় রয়েছে তোমাদের। সাতটি পর্যায়ের পর উপসংহার দিলেই নোটটি তোমাদের শেষ হয়ে যাবে। খুব ইজি নোট একটা, এবং এর বাইরে আর কিছু লেখার প্রয়োজন নেই। এই নোটটা যদি পরীক্ষায় আসে, তোমরা যদি হুবহু লিখে আসতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট তোমরা ফুল মার্কস পাবে। আমি জাস্ট তোমাদের নোটটা খুব সহজে একটু এক্সপ্লেন করে দিই, তাহলে তোমাদের মুখস্থ করতে সুবিধা হবে। দেখো, ভারতীয় পার্লামেন্টের আইন পাসের পদ্ধতি। ভারতীয় সংবিধানের একশো সাত নং ধারা থেকে একশো বাইশ নং ধারায় পার্লামেন্ট আইন পাসের পদ্ধতি নিয়ে আলোচনা করে করা হয়েছে। পার্লামেন্টে আইন পাসের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে, তাই কি না? একটি সাধারণ বিল কোন কক্ষে উপস্থাপন করা থেকে শুরু করে রাষ্ট্রপতির অনুমোদন লাভ করা পর্যন্ত মোট সাতটি পর্যায়ে পার হয়ে আইনে পরিণত হয়। তাহলে আমাদের পার্লামেন্টে একশো সাত থেকে একশো বাইশ নম্বর ধারায় আইন তৈরির পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে, অর্থাৎ আইন পাসের পদ্ধতি। এবং আমরা জানি ভারতীয় পার্লামেন্ট দুইটি কক্ষ নিয়ে গঠিত, একটা উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ। উভয় কক্ষে যখন পাস হয়ে যাবে, তারপর রাষ্ট্রপতি যখন ওই বিলে সই করে দেবে, তখনই সেটা তোমার আইনে পরিণত হবে। তাহলে কোনো আইন তৈরি হওয়ার জন্য প্রথমে একটা বিল নিয়ে আসতে হবে। বিলটা হয় তুমি উচ্চকক্ষে নিয়ে আসতে পারো, অর্থাৎ রাজ্যসভায়, কিংবা নিম্ন কক্ষে অথবা লোকসভায়। যাই হোক, রাজ্যসভায় নিয়ে এলে রাজ্যসভায় আগে পাস হবে, তারপর লোকসভায়, লোকসভায় নিয়ে এলে লোকসভায় আগে পাস হবে, তারপরে রাজ্যসভায়। দুটো সভাতে পাস হওয়ার পর রাষ্ট্রপতি সই করবে, সই করে দিলেই সে বিলটা আইনে পরিণত হয়েছে হয়ে যাবে। ওকে, মনে করি সরি আশা করি ক্লিয়ার তোমাদের। নেক্সট দেখো, প্রথম পর্যায়ে। প্রথম পর্যায়ে কী হবে? বিলের প্রথম পর্যায়ে রয়েছে বিল উত্থাপন ও বিলের প্রথম পাঠ। বিলটি যদি লোকসভায় উপস্থাপিত হয় তাহলে স্পিকারের কাছে, এবং রাজ্যসভায় উপস্থাপিত হলে চেয়ারম্যানের কাছে অনুমতি নিয়ে উপস্থাপককে সভায় বিল পাস করতে হবে। এই পর্যায়ে শুধুমাত্র বিলের টাইটেল বা শিরোনামটা পাঠ করা হবে। নেক্সট, দ্বিতীয় পর্যায়। দেখো, দ্বিতীয় পর্যায়ের ক্ষেত্রে এই পর্যায়ে উত্থাপক বিল সম্পর্কে যে কোনো একটি প্রস্তাব পেশ করতে পারেন, যেমন বিলটি সভায় বিচার বিবেচনার জন্য গ্রহণ করা থেকে পার্লামেন্টের সিলেক্ট কমিটি হবে, সিলেক্ট কমিটিতে বিলটি পাঠানো হয়েছে, পাঠানো হোক, এই কথাটা বলতে পারেন। এছাড়া পার্লামেন্টের উভয় কক্ষের যুক্ত কমিটির কাছে বিলটি পাঠানো হোক, এটা বলতে পারে। কিংবা জনসাধারণের মতামতের জন্য বিলটি প্রচার করা হোক, এইগুলোর মধ্যে যে কোনো একটা উপস্থাপক বলতে পারেন। নেক্সট, তৃতীয় কক্ষ। দেখো, এই পর্যায়ে বিলটি নিয়ে সামগ্রিক বিচার বিবেচনা করা হয়। বিলের এই পর্যায়কে কমিটি পর্যায় বলে। কমিটি সবচেয়ে বিলটি সম্পর্কে তাদের সুনিশ্চিত মতামত সংসদে উপস্থাপিত উপস্থাপিত করে। নেক্সট চতুর্থ অধ্যায়। এই পর্যায়ে সংশ্লিষ্ট বিলের প্রতিটি ধারা উপধারা নিয়ে সর্বস্তর আলোচনা ও তর্ক বিতর্ক হয় এবং ভোট পর বিলের দ্বিতীয় পাঠের সমাপ্তি ঘটে। নেক্সট পঞ্চম পর্যায়। দেখো, এই পর্যায়ে বিলের দ্বিতীয় পাঠ অনুষ্ঠিত হয় এবং সংশ্লিষ্ট কক্ষে বিলটি গৃহীত হবে না প্রত্যাখ্যান হবে তা নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। সংখ্যাগরিষ্ঠ সদস্য বিলটিকে সমর্থন করলে বিলটি গৃহীত হয়, অন্যদিকে বিলটি সমর্থন না পেলে বাতিল হয়ে যায়। তাহলে মনে করো লোকসভায় নিয়ে এসছে, আমরা জানি লোকসভায় পাঁচশো তেতাল্লিশ জন সদস্য রয়েছে এবং যতজন সদস্য উপস্থিত থাকবে তাদের থেকে যদি অর্ধেকের বেশি তোমার পাস করে, সাপোর্ট করে, তাহলে বিলটি পাস করবে, নাহলে পাস করবে না। নেক্সট ষষ্ঠ অধ্যায়। এই পর্যায়ে বিলটি যে কোনো একটি কক্ষে গৃহীত হওয়ার পর তা অনুমোদনের জন্য অপর কক্ষে যায়, অর্থাৎ রাজ্যসভায় এলে লোকসভায় যাবে এবং লোকসভার যদি পাস করে তাহলে রাজ্যসভাতে যাবে। সেই কক্ষেও বিলটিকে উপরিউক্ত পর্যায়গুলি অতিক্রম করতে হয়, অর্থাৎ উপরে যেগুলো আমরা পড়লাম প্রথমে উপস্থাপন করা হবে, পাঠ করা হবে, এগুলো সেম একইভাবে তোমার অতিক্রম করবে। নেক্সট এবং লাস্ট পর্যায়, এই পর্যায়টি হলো রাষ্ট্রপতির সম্মতি জ্ঞাপনের পর্যায়। পার্লামেন্টের উভয় কক্ষেই বিলটি গৃহীত হওয়ার পর তা রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়। রাষ্ট্রপতি সংশ্লিষ্ট বিলটিতে সম্মতি দিলে বিলটি তৎক্ষণাৎ আইনে পরিণত হয়ে যায়। সুতরাং বুঝতে পারলাম যেটা তোমাদের প্রথমে আলোচনা করলাম। নেক্সট দেখো উপসংহার। অর্থ বিল ছাড়া কোনো বিল উভয় কক্ষে পাশ হলেও রাষ্ট্রপতি সেই বিলে অসম্মতি জানানোর ক্ষমতা রয়েছে, অর্থাৎ একমাত্র অর্থ বিল এবং আর একটা আছে সংবিধান সংশোধনী বিল, দুটি বিল হবে, এখানে অ্যাড করতে পারো। এই দুটি বাদ দিয়ে রাষ্ট্রপতি যে কোনো বিলে সই যদি না করতে চায় তাহলে না করতে পারে, কিন্তু অর্থ বিল আর সংবিধান সংশোধনী বিলে কিন্তু সই করতেই হবে রাষ্ট্রপতিকে। এছাড়া রাষ্ট্রপতি কোনো বিলকে পুনর্বিবেচনার জন্য পার্লামেন্টের কাছে ফেরত পাঠাতেও পারেন। তবে পার্লামেন্টের সংশ্লিষ্ট বিলটিকে পুনরায় অনুমোদন করে পাঠানো পাঠালে রাষ্ট্রপতি তার সম্মতি দিতে বাধ্য থাকেন। কোনো একটা বিল মনে করো রাজ্যসভায় পাস হয়েছে, লোকসভায় পাস হয়েছে, তারপরে রাষ্ট্রপতির কাছে এসছে, রাষ্ট্রপতি সই না করে সেই বিলটা আবার পুনর্বিবেচনার জন্য পাঠাতে পারে উভয় কক্ষেই, এবং উভয় কক্ষ যদি আবার সেই বিলটাকে পাস করায় তাহলে কিন্তু তারপরে আর রাষ্ট্রপতি ফেরত পাঠাতে পারবে না, তখন তাকে সই করতেই হবে। দেখো, এইভাবে একটি বিল লোকসভা ও রাজ্যসভা ও রাষ্ট্রপতির অনুমোদন ক্রমে আইনে পরিণত হয়। তো আশা করি তোমরা এই নোটটি বুঝতে পেরেছো এবং তোমরা যেভাবে বাংলার স্কুলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে থাকছো ঠিক সেইভাবে করতে থাকো। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Jai Hind.